আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে রান্না করছি রাইস কুকারে ইয়া ইয়া মুগ ডাল, মসুরি ডাল, পোলার চাল দিয়ে মাখিয়ে খিচুড়ি, ভুনা খিচুড়ি। তো এখানে আমি ইয়া পোলার চাল, তারপর হলো ইয়া মুগ ডাল, মসুরি ডাল, সাথে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলা, তেজপাতা প্লাস আদা রসুন বাটা দিয়ে ভালো মতন মাখিয়ে নিলাম। ভালো মতন মাখিয়ে কিন্তু রান্না করলে কিন্তু সেই রান্নাটা কিন্তু অসাধারণ হয়। কার কার এরকম মাখা খিচুড়ি ভালো লাগে? তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছিলো, তো হঠাৎ করে আমার চিন্তা হলো একটু মাখা খিচুড়ি করি। তো ইয়া চুলায় ছিল রান্না, তো ছট করে রান্না করব। তো চিন্তা করলাম রাইস কুকারে বসাই দিই। তো এই যে দেখেন আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি রাইস কুকারে। তারপর পরিমাণ মতন পানি দিয়ে দিব, ভালো মতন ভাজা হয়ে গেলে। আর কালারটা কিন্তু অসাধারণ লাগছে, তাই না? এই যে আমি বসিয়ে দিলাম। আর এই রাইস কুকারটা বয়স অনেক। আর সাথে কয়েক টুকরো কিশমিশ দিয়ে দিলাম। আর এরকম প্লেন খিচুড়ি কিন্তু আমার ভীষণ পছন্দ। কার কার বৃষ্টি পড়লেই খিচুড়ি খেতে মন চায়। আর আমরা মেয়েরা ঘরের সংসারের কাজ করতে করতে একসময় ক্লান্ত হয়ে যাই, তাও কিছু করার নেই, আমাদের তো কাজ করতেই হবে। কাজ ছাড়া কি আমাদের জীবন চলে? যতই আমরা শিক্ষিত হই, যত যাই হই, আমাদের রান্নাবান্না সংসারের কাজ করতেই হয়। এই তো পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এই যে দেখেন সাথে কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর বাদাম দিয়ে দিছি, চীনা বাদাম কয়েক টুকরো। এই যে কালারটা দেখেন একদম ঝরঝরা খিচুড়ি হবে। আর মাশাআল্লাহ খেতে অসাধারণ হয়েছিল। আমার হাজব্যান্ড বলতেছে অনেক মজা হয়েছে খিচুড়িটা। আর আমি সবসময় ভুনা খিচুড়িতে মুগ ডালটা একটু বেশি দেওয়ার চেষ্টা করি। আমার কাছে মনে হয় মুগ ডালটা বেশি দিলে মনে হয় খিচুড়ির স্বাদটা আর একটু বেড়ে যায়। কার কার এরকম মনে হয় যে খিচুড়ির স্বাদ বেড়ে যায় মুগ ডালটা বেশি দিলে, একটু কমেন্ট করে বলেন। বাদাম দিয়ে দিছি সাথে, নিচে লাইগা দিতেছে তো আমি ভালো মতো নাড়াচাড়া নাড়াচাড়া দিতেছি। নাড়াচাড়া দেওয়ার কারণে দেখেন আমার হাজব্যান্ড বলছে তুমি নাড়তে নাড়তে এটা ভর্তা বানায় ফেলবা। আমি বললাম না। তো আমি একটু মুখে নিয়ে দেখতেছি লবণ ঠিক আছে না, দেখলাম আলহামদুলিল্লাহ সব কিছু পারফেক্ট পড়ছে। আর এই যে খিচুড়ি, তো এটা আমি এখন আবার পেঁয়াজ ভাজা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।